পাঞ্জাবি কবি ও সাহিত্যিক অমৃতা প্রীতমের নাম বাংলার সবার কাছে যে খুব পরিচিত এমনটা মনে হয় না। অবশ্য কবিতা প্রেমীদের কাছে তিনি নিশ্চয়ই পরিচিত। লেখিকা অমৃতা প্রীতমের জন্ম 31শে আগস্ট 1919 সালে। বিংশ শতকের এই কবি ভারত পাকিস্তান উভয় দেশের মানুষেরই খুব প্রিয়পাত্রী ছিলেন। 6 দশকেরও দীর্ঘ সময় ধরে তিনি কবিতা, কল্পকাহিনী, জীবনী, প্রবন্ধ, লোকসঙ্গীত প্রভৃতি বিভিন্ন বিষয়ে বহু গ্রন্থ রচনা করেন, যা বিভিন্ন ভারতীয় ও বিদেশি ভাষায় অনূদিত হয়। 31শে অক্টোবর 2005 সালে তিনি ঘুমের মধ্যে প্রয়াত হন। নমস্কার, আমি Mitali Chakraborty. শুরু করছি অমৃতা প্রীতমের অনূদিত কবিতা দানপত্র। সম্পূর্ণ সজ্ঞানে সুস্থ শরীরে আমার সম্পত্তির দানপত্র আজ লিখে যাচ্ছি। আমার মৃত্যুর পর আমার বাড়ি তল্লাশ করো। ইতস্তত এলোমেলো ছড়িয়ে আছে যেসব জিনিস আমার ঘরের আনাচে কানাচে, সেসব খুঁজে দেখো তোমরা। আমার স্বপ্ন দান করলাম সেই সব গৃহবধূদের, রান্নাঘর আর শোবার ঘরের চৌহদ্দিতে যাদের পৃথিবী থমকে আছে, স্বপ্ন দেখতেই ভুলে গেছে যারা অনেক কাল আগেই। আমার হাসি ছড়িয়ে দিলাম বৃদ্ধাশ্রমের বন্ধুদের মধ্যে, যবে থেকে তাদের সন্তানরা মার্কিনী দুনিয়ার চমকে ধমকে হারিয়ে গেছে, তারাও আর হাসে না। আমার টেবিলে রঙের প্যালেটে কিছু রং রাখা আছে, সেই রঙে রাঙিয়ে দিও মেয়েটির শাড়ি, কালই যার শহীদ স্বামীর দেহ কফিন বন্দি হয়ে বাড়ি পৌঁছল। আমার চোখের জল পৌঁছে দিও সেই সব কবিদের কাছে। আমি নিশ্চিত আমার প্রত্যেক অশ্রুবিন্দু এক একটি কবিতার জন্ম দেবে। আমার নাম, যশ, সম্মান রইল সেই মেয়েটির জন্যে যে প্রতি রাতে শরীর বিক্রি করে, তার মেয়েটা শিক্ষিত হবে বলে। আমার সংকল্প, আমার ক্ষোভের আগুন উজ্জীবিত করুক সেই তরুণদের, বিপ্লবের জয়গান যারা গাইতে পারে। আমার মুক্তির উত্তরাধিকারী একমাত্র সেই সুফি গায়কটি, শূন্য হাতে পথে পথে যে ঈশ্বরের সন্ধান করে।
এছাড়া রয়ে গেল কিছু লোভ, হিংসা, দ্বেষ, মিথ্যাচারিতা, স্বার্থপরতা। সেসব না হয় জ্বলে পুড়ে শেষ হয়ে যাক আমার সঙ্গে আমারই চিতায়।